প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের পথে আমরা প্রায়শই দেখি মানুষ কখনো আমাদের অবহেলা করে, কখনো প্রত্যাখ্যান করে, কখনো হয়তো অপমানও করে। প্রথমে এসব কষ্টদায়ক মনে হয়। বন্ধুর ছেড়ে যাওয়া, সহকর্মীর অবহেলা বা পরিবারের মধ্যকার অনীহা, এসবই আমাদের হৃদয়কে ব্যথিত করে। আমরা ভাবি, কেন মানুষ এমন আচরণ করছে, কেন তারা আমাকে বুঝতে পারছে না? কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখা যাক, এই অবহেলা আসলে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি অদৃশ্য সুসংবাদ। মানুষের অবহেলা বা প্রত্যাখ্যান শুধুই কষ্ট নয়, এটি একটি পরীক্ষা এবং একই সঙ্গে আল্লাহর রহমতের হাতিয়ার। বন্ধু, মানুষের আচরণ কখনোই আমাদের শেষ ক্ষতি নির্দেশ করে না, বরং আল্লাহ এই পরিস্থিতি ব্যবহার করেন আমাদের জন্য একটি নতুন পথ খোলার জন্য। হয়তো বন্ধু বা প্রিয় মানুষ দূরে চলে গেছে, কিন্তু সেই অভিজ্ঞতা আপনাকে আল্লাহর দিকে ফিরিয়েছে। হয়তো কোনো ব্যর্থতা আপনাকে জীবনে আরও বড় সাফল্যের জন্য প্রস্তুত করেছে। রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের অনীহা ও অবহেলা সহ্য করে, আল্লাহ তার জন্য বড় পুরস্কার প্রস্তুত করেছেন। সহি বুখারী। অতএব প্রতিটি অবহেলা, প্রত্যাখ্যান বা অপমানের মধ্যে লুকিয়ে থাকে একটি সুসংবাদ। তা হল, আল্লাহ আপনাকে কঠিন পরিস্থিতিতে শক্তিশালী করছেন, ধৈর্য এবং বিশ্বাস শিখাচ্ছেন। মানুষের নেতিবাচক আচরণ আপনার আত্মাকে পরিশোধিত করছে এবং আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে। প্রিয় বন্ধু, মানুষ আমাদেরকে অবহেলা করলে আমরা প্রাথমিকভাবে হতাশ হই, কিন্তু এই অবহেলা আমাদের অন্তরের দৃঢ়তা ও আল্লাহর প্রতি বিশ্বাস বাড়ায়। যখন আমরা ধৈর্যভরে পরিস্থিতি সহ্য করি, তখন আল্লাহ আমাদের নীরবভাবে সহায়তা করেন। কখনো কোনো দরজা বন্ধ হয় যা আমাদের জন্য ভালো নয়, সেই সময়ে আল্লাহ নতুন দরজা খুলেন, একটি নতুন সুযোগ, একটি নতুন সম্পর্ক বা এমন কিছু যা আমরা আগে কল্পনাও করতে পারিনি। আমরা যদি মানুষের অবহেলা কেবল নেতিবাচক দিক থেকে দেখি, তবে আমরা আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য বুঝতে পারব না। বরং প্রতিটি অবহেলা আমাদের জন্য এক ধরনের আলোর দিক নির্দেশ। এটি আমাদের শেখায়, সত্যিকার বিশ্বাস শুধু আল্লাহর ওপর রাখতে হবে। মানুষের আচরণ চিরস্থায়ী নয়, কিন্তু আল্লাহর সাহায্য চিরন্তন। তাই যখন কেউ আমাদের অবহেলা করে, সেটি আমাদের জন্য নতুন সুযোগ ও অদৃশ্য আশীর্বাদ বয়ে আনে।
মনে রাখবেন, মানুষের অবহেলা শুধু কষ্ট নয়, এটি একটি নীরব মেসেজ যা আমাদের জন্য আশীর্বাদ, শক্তি এবং দীর্ঘমেয়াদী কল্যাণের দরজা খুলে দেয়। আপনি যদি ধৈর্য ধরে বিশ্বাস রাখেন, তবে প্রতিটি অবহেলা আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য সুসংবাদ হয়ে উঠবে, যা আপনার জীবনকে আরও সমৃদ্ধ ও আশীর্বাদময় করে তুলবে। নিজেকে মূল্যায়ন করুন। মানুষের অবহেলা আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য সুসংবাদ। বন্ধুরা, জীবনের পথে মানুষের অবহেলা আমাদের প্রায়শই হতাশ করে। বন্ধুর অনীহা, সহকর্মীর উপেক্ষা বা পরিবারের কোনো সমর্থনের অভাব, এসবই কষ্টপ্রদ মনে হয়। তবে ইসলামের দৃষ্টিকোণ থেকে প্রতিটি অবহেলা আল্লাহর পক্ষ থেকে একটি অদৃশ্য সুসংবাদ। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি মানুষের অবহেলা সত্ত্বেও শান্ত থাকতে পারেন? আপনি কি বিশ্বাস রাখেন যে আল্লাহ এই পরিস্থিতির মধ্যেই আপনার কল্যাণ তৈরি করছেন? আপনি কি অবহেলার মধ্যেও আল্লাহর সুসংবাদ খুঁজতে পারেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে এটি নিশ্চিতভাবে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক অমূল্য উপহার। মানুষের নেতিবাচকতা কখনোই চূড়ান্ত নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার অংশ, যা আপনার জীবনের জন্য দীর্ঘমেয়াদী কল্যাণ বয়ে আনে। মানুষের অবহেলা আমাদের জন্য এক ধরনের পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদের ধৈর্য, বিশ্বাস ও আত্মশক্তি বৃদ্ধি করেন। বন্ধুরা, জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত, প্রতিটি অবহেলা ও প্রত্যাখ্যান আল্লাহর পরীক্ষা। যারা এই পরীক্ষার মধ্যে ধৈর্য ধরে, যারা মানুষের অবহেলার মাঝেও আল্লাহর ওপর বিশ্বাস রাখে, তাদের জন্য আল্লাহ দুনিয়া ও আখেরাতে বিশাল পুরস্কারের ব্যবস্থা করেছেন। অবহেলা ও প্রত্যাখ্যান আমাদের আত্মাকে পরিশোধিত করে। আমরা শিখি কেবল আল্লাহর উপর নির্ভর করতে। মানুষের নেতিবাচক আচরণ চিরস্থায়ী নয়, কিন্তু আল্লাহর সাহায্য চিরন্তন। তাই যখন কেউ আমাদের অবহেলা করে, সেটি আমাদের জন্য নতুন সুযোগ ও অদৃশ্য আশীর্বাদ বয়ে আনে। মনে রাখবেন, মানুষের অবহেলা শুধু কষ্ট নয়, এটি একটি নীরব মেসেজ যা আমাদের জন্য আশীর্বাদ, শক্তি এবং দীর্ঘমেয়াদী কল্যাণের দরজা খুলে দেয়। আপনি যদি ধৈর্য ধরে বিশ্বাস রাখেন, তবে প্রতিটি অবহেলা আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য সুসংবাদ হয়ে উঠবে, যা আপনার জীবনকে আরও সমৃদ্ধ ও আশীর্বাদময় করে তুলবে।
মানুষের অবহেলা আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে মানুষ আমাদের অবহেলা করলে আমরা প্রায় হতাশ হয়ে পড়ি। মনে হয় কেউ আমাদের মূল্যায়ন করছে না, কেউ আমাদের গুরুত্ব দিচ্ছে না। বন্ধুর অবহেলা, সহকর্মীর উপেক্ষা বা পরিবারের মধ্যে অনীহা, এসবই আমাদের হৃদয়কে ব্যথিত করে।
প্রথমে মনে হতে পারে আমাদের কষ্ট নিরভ্রান্ত, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখা যাক, এই অবহেলা আসলে আমাদের আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে আসে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের অপমান ও অবহেলা সহ্য করে, আল্লাহ তাকে তার স্বপ্নের চেয়ে ভালো পুরস্কার দেবেন। সহিহ তিরমিজি। এই হাদীস আমাদের শেখায়, মানুষের নেতিবাচক আচরণ আমাদের জন্য ক্ষতি নয়, বরং আল্লাহ আমাদের আত্মাকে পরিশোধিত করছেন। যারা মানুষের অবহেলার মধ্যে ধৈর্য ধরে, তারা আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসা বাড়ায়। প্রতিটি ব্যর্থতা, প্রত্যাখ্যান বা অবহেলা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ পাঠ শেখায়। এটি আমাদের শুধু ধৈর্যই দেয় না, বরং আমাদের চরিত্রকে দৃঢ় ও স্থির করে। কোরআনে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকীতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, যখন তোমরা কোনো দলের মুখোমুখি হও, তখন অবিচল থাকো আর আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল হও। সূরা আল আনফাল আয়াত ৪৫। অর্থাৎ যখন মানুষ আমাদের অবহেলা করে, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। প্রতিটি কঠিন মুহূর্তে তিনি আমাদের শক্তি দেন, অদৃশ্যভাবে আমাদের সহায়তা করেন এবং আমাদের ধৈর্য পরীক্ষা করেন। মনে রাখুন, মানুষের অবহেলা আমাদের জন্য শুধু এক পরীক্ষা নয়, এটি আল্লাহর নীরব নির্দেশ যা আমাদের আত্মাকে পরিশোধিত করে এবং আমাদের জীবনের পথকে নতুন সম্ভাবনার দিকে নিয়ে যায়। যখন আমরা ধৈর্য ধরি, কৃতজ্ঞ থাকি এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখি, তখন এই অবহেলা আমাদের জন্য এক অদৃশ্য সুসংবাদ হয়ে ওঠে। অতএব পরবর্তীবার যখন কেউ আপনাকে অবহেলা বা প্রত্যাখ্যান করবে, তা কেবল আপনার ধৈর্য এবং বিশ্বাসকে পরীক্ষা করার একটা সুযোগ হিসেবে দেখুন। মনে রাখুন, মানুষের নেতিবাচক আচরণ চিরস্থায়ী নয়, কিন্তু আল্লাহর সাহায্য চিরন্তন। এই উপলব্ধি আপনার মনকে প্রশান্তি দেবে, আপনার আত্মাকে শক্তিশালী করবে এবং আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসবে।
অবহেলার মধ্যেই লুকানো সফলতা ও সুরক্ষা। জীবনের পথে আমরা যখন মানুষের অবহেলা বা প্রত্যাখ্যানের সম্মুখীন হই, তখন তা প্রাথমিকভাবে কষ্টদায়ক মনে হয়। বন্ধুর ছেড়ে যাওয়া, সহকর্মীর অবহেলা বা পরিবারের কোনো সমর্থনের অভাব, এসব আমাদের আত্মাকে হতাশ করে। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখা গেলে এই নেতিবাচকতা আল্লাহর পক্ষ থেকে একটি অদৃশ্য সুসংবাদ। যে অবহেলাকে আমরা নেতিবাচক মনে করি, তা কখনো কখনো আমাদের জন্য বড় সুযোগের দরজা খুলে দেয়। যে বন্ধু আপনাকে ছেড়ে গেছে, তিনি হয়তো আল্লাহর মাধ্যমে আপনাকে আরও ভালো বন্ধুর দিকে নিয়ে গেছেন।
যে চাকরিতে ব্যর্থ হয়েছেন, সেই অভিজ্ঞতা আপনাকে অন্যত্র আরও বড় সফলতার জন্য প্রস্তুত করেছে। যে মানুষ আপনাকে অবহেলা করেছে, তা হয়তো আপনাকে আল্লাহর দিকে আরও নিবিড়ভাবে ফিরিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা মানুষের অবহেলা সহ্য করে আল্লাহর জন্য, আল্লাহ তার জন্য দুনিয়া ও আখিরাতে মহান নিয়ামত স্থাপন করেন। সহি বুখারি। এই হাদীস আমাদের শেখায়, প্রতিটি অবহেলা শুধু কষ্ট নয়, বরং আল্লাহর অদৃশ্য সুরক্ষা এবং আশীর্বাদের সূচনা। যে ব্যক্তি ধৈর্য ধরে এবং বিশ্বাস রাখে, আল্লাহ তার জন্য এমন পরিস্থিতি তৈরি করেন যা পরে তাকে সফলতা, শান্তি ও কল্যাণ প্রদান করে। অবহেলার মধ্যেই লুকিয়ে থাকে অদৃশ্য সুযোগ। এটি আমাদের আত্মাকে দৃঢ় করে, মনকে প্রশান্ত রাখে এবং জীবনের দীর্ঘমেয়াদী কল্যাণ নিশ্চিত করে। আমরা যদি মানুষকে নেতিবাচক দিক থেকে দেখি, তবে আমরা এই আশীর্বাদ বুঝতে পারব না। কিন্তু যারা অবহেলার মধ্যেও আল্লাহর পরিকল্পনাকে স্বীকার করে, তারা জীবনের প্রতিটি পরিস্থিতি থেকে শিক্ষা এবং লাভ নেয়। বন্ধু, তাই পরবর্তীবার যখন কেউ আপনাকে অবহেলা বা প্রত্যাখ্যান করবে, তা কেবল নেতিবাচক দিক থেকে দেখবেন না। মনে রাখুন, প্রতিটি অবহেলা আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য সুসংবাদ, যা আপনার জীবনের পথকে আরও সমৃদ্ধ, শক্তিশালী এবং আশীর্বাদময় করে। অবহেলা ও প্রত্যাখ্যানের শিক্ষণীয় দিক। মানুষের অবহেলা ও প্রত্যাখ্যান কেবল কষ্ট নয়, বরং আমাদের জন্য পরীক্ষা এবং শিক্ষা। জীবনের পথে যখন কেউ আমাদের অবহেলা করে, তখন এটি আমাদের আত্মাকে তিনটি গুরুত্বপূর্ণ দিক থেকে উন্নত করে। ধৈর্য। অবহেলার মাধ্যমে আমরা শিখি কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকা। ধৈর্য শুধু কষ্ট সহ্য করার ক্ষমতা নয়, এটি আমাদের আত্মাকে স্থির ও দৃঢ় করে, যাতে আমরা জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সাহসের সঙ্গে মোকাবিলা করতে পারি। ভরসা। অবহেলা আমাদের শেখায় শুধু আল্লাহর উপরই নির্ভর করা উচিত। মানুষের নেতিবাচক আচরণ কখনো চূড়ান্ত ক্ষতি নির্দেশ করে না, বরং আল্লাহ আমাদের জন্য নতুন সুযোগ তৈরি করছেন। যখন আমরা এই ভরসা রাখি, তখন আমাদের আত্মা শান্তি ও নিরাপত্তা অনুভব করে। স্ব উন্নতি। মানুষের অবহেলা আমাদের নিজেদের ভুল ও সীমাবদ্ধতা চিহ্নিত করতে সাহায্য করে। আমরা বুঝতে পারি কোন জায়গায় উন্নতি প্রয়োজন এবং কিভাবে নিজেকে পরিপূর্ণ করার চেষ্টা করতে হবে। এটি আমাদের চরিত্রকে পরিশোধিত করে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। বন্ধু, মানুষের অবহেলা একটি পরীক্ষা মাত্র, যা ধৈর্য,
ভরসা এবং আত্ম উন্নতি বৃদ্ধি করে। যারা এই পরীক্ষা সহ্য করে, তারা জীবনের প্রতিটি বাধাকে অদৃশ্য শক্তি হিসাবে রূপান্তর করতে সক্ষম হয়। অতএব পরবর্তীবার যখন কেউ আপনাকে অবহেলা বা প্রত্যাখ্যান করবে, তা কেবল নেতিবাচক দিক থেকে দেখবেন না, বরং এটি আল্লাহর দিক থেকে শেখার এবং আত্মাকে শক্তিশালী করার সুযোগ। প্রতিটি কষ্ট, প্রত্যাখ্যান ও অবহেলা আমাদের জন্য অদৃশ্য আশীর্বাদ ও জীবনের শিক্ষা নিয়ে আসে।
বাস্তব জীবনের উদাহরণ। মানুষের অবহেলা কখনো কখনো আমাদের জন্য নতুন সুযোগ ও আশীর্বাদের পথ খুলে দেয়। চলুন বাস্তব জীবনের কিছু উদাহরণের মাধ্যমে এটি বোঝার চেষ্টা করি। ধরা যাক, একজন ব্যক্তি একটি গুরুত্বপূর্ণ চাকরির জন্য আবেদন করেন। তার সহকর্মীরা বা প্রিয়জন তাকে অবহেলা করে, সাহায্য বা উৎসাহ দেয় না। প্রথমে তিনি হতাশ হন, মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু পরে আল্লাহর পরিকল্পনা অনুযায়ী তার সামনে একটি নতুন সুযোগ আসে, যা আগের চেয়ে অনেক বড় ও ভালো। এই নতুন চাকরিতে তিনি তার প্রতিভা অনুযায়ী কাজ করতে পারেন, আরও ভালো পরিবেশে এবং বেশি সমৃদ্ধি ও সাফল্য অর্জন করেন। অর্থাৎ মানুষের অবহেলা মূল কারণ হয়ে দাঁড়ায় তাকে এই নতুন সুযোগের দিকে ধাবিত করার জন্য। অন্য উদাহরণ, একজন ব্যক্তি যার বন্ধুরা তাকে ভুল বোঝে বা ছেড়ে চলে যায়। প্রাথমিকভাবে তার হৃদয় ব্যথিত হয়, হতাশা আসে। কিন্তু সে আল্লাহর দিকে ফিরে আসে, নামাজ, দোয়া ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে শক্তি ও শান্তি অনুভব করে। সময়ের সঙ্গে তার জীবনে এমন সম্পর্ক ও সমর্থন আসে যা তার আত্মার জন্য বেশি কল্যাণকর। এই অভিজ্ঞতা তাকে শিখিয়েছে, মানুষের নেতিবাচক আচরণ চিরস্থায়ী নয়, বরং এটি আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে যায় এবং জীবনের নতুন দিক উন্মুক্ত করে। এই উদাহরণগুলো আমাদের শেখায়, মানুষের অবহেলা বা প্রত্যাখ্যান কখনো শেষ অবস্থা নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার অংশ যা আমাদের ধৈর্য, বিশ্বাস ও আত্মশক্তি বৃদ্ধি করে। যে ব্যক্তি এই পরীক্ষার মধ্যে ধৈর্য ধরে, আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতে আশীর্বাদ এবং সফলতার পথ দেখান। অতএব পরবর্তীবার যখন আপনি অবহেলা বা প্রত্যাখ্যানের মুখোমুখি হবেন, তা কেবল নেতিবাচক দিক থেকে দেখবেন না, বরং মনে রাখুন, মানুষের অবহেলা অনেক সময় আমাদের জন্য অদৃশ্য সফলতা, সুরক্ষা ও কল্যাণের পথে নিয়ে যায়। অবহেলার মধ্যেও ধৈর্য ও কৃতজ্ঞতা। জীবনের পথে মানুষ প্রায়শই আমাদের অবহেলা বা নেতিবাচক আচরণের মাধ্যমে পরীক্ষা করে। প্রথমে এই আচরণগুলো কষ্টদায়ক মনে হয়। বন্ধু বা সহকর্মীর অবহেলা, পরিবারের অনীহা বা সমর্থনের অভাব আমাদের আত্মাকে ব্যথিত করে। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখা গেলে এই অবহেলা একটি অদৃশ্য সুসংবাদ এবং আল্লাহর পক্ষ থেকে বরকত। যখন আমরা মানুষের নেতিবাচক আচরণের প্রতি মন খারাপ করার পরিবর্তে ধৈর্য, কৃতজ্ঞতা রাখি, তখন আল্লাহ আমাদের জীবনে অদৃশ্য শক্তি ও শান্তি প্রেরণ করেন। ধৈর্য ধরে মানুষের অবহেলা সহ্য করা মানে আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস দৃঢ় করা। আমরা শিখি, মানুষের আচরণ চিরস্থায়ী নয়, বরং আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণে আছেন এবং তিনি আমাদের জন্য সর্বদা সঠিক পথ তৈরি করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য ও আল্লাহর উপর ভরসা একটি আলো যা বান্দার জীবনের অন্ধকার দূর করে। সহিহ মুসলিম। এই হাদীস আমাদের শেখায়, মানুষের অবহেলা বা নেতিবাচক প্রতিক্রিয়া কখনো চূড়ান্ত ক্ষতি নয়, বরং এটি আমাদের ধৈর্য, বিশ্বাস ও অন্তরের প্রশান্তি বাড়ানোর একটি সুযোগ। ধৈর্য ধরে থাকা আমাদের মনকে স্থির রাখে, কষ্টকে সহ্যত করে তোলে এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর পরিকল্পনা উপলব্ধি করতে সাহায্য করে। অতএব পরবর্তীবার যখন কেউ আপনাকে অবহেলা করবে বা প্রত্যাখ্যান করবে, তা কেবল নেতিবাচক দিক থেকে দেখবেন না, বরং ধৈর্য ধরে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আল্লাহর উপর ভরসা রেখে আপনি দেখবেন যে এই অবহেলা একটি অদৃশ্য সুসংবাদ। এটি আপনাকে নতুন পথ দেখায়, শক্তি দেয় এবং জীবনে আশীর্বাদ বয়ে আনে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, মানুষের নেতিবাচক আচরণ কখনো শেষ নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার অংশ যা আমাদের আত্মাকে পরিশোধিত করে, চরিত্রকে দৃঢ় করে এবং জীবনের দীর্ঘমেয়াদী কল্যাণ নিশ্চিত করে। যে ব্যক্তি এই দৃষ্টিভঙ্গি ধরে রাখে, তার জীবনে প্রতিদিন আল্লাহর অদৃশ্য সুসংবাদ ও বরকত প্রবাহিত হয়। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।